খুব সামান্য তেলে বানিয়ে ফেললাম ঝরঝরা আমড়ার আচার। আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এখানে তিন কেজি আমড়া নিয়েছি। আমড়াটা আমি কেটে তারপরে আমি হালকা সিদ্ধ করেছি। সিদ্ধ করার পর হলুদ দিয়ে আমি পাঙ্কার বাতাসে এটিকে খুব ভালোভাবে শুকনো শুকনো করে ফেলেছি, যাতে আমড়ার গায়ে কোনো পানি না থাকে। যেহেতু আমি অল্প তেলে এটাকে আমি আচার করব, আর আচার করার পর বছর জুড়ে এই আচারটা থাকবে, কোনো নষ্ট হবে না, রোদও শুকানো লাগবে না। জাস্ট সিদ্ধ করার পরে একটু হলুদ দিয়ে যদি আমরা পাঙ্কার বাতাসে শুকিয়ে ফেলি তাহলে কিন্তু সমস্যার সমাধান। এখানে আমি ভিনেগার দিয়ে রসুন বাটে নিয়েছি, সরিষা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ নিয়েছি। আপনারা আপনাদের মতো করে আমড়ার পরিমাণ বুঝে তারপর নেবেন। এখানে আমি প্রায় আধা কেজির মতো রসুন বাটা নিয়েছি। আর সব কিছু কিন্তু আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। ভিনেগার দিয়ে বেটে নেওয়ার পর এগুলো কিন্তু পরে একদম আচারটা বছর জুড়ে থাকলেও কোনো নষ্ট হয় না। যাই হোক, আমি এখন সোজা কিচেনে চলে গেলাম। তা আজকে আচারটা কিন্তু আমি রাতে বানাচ্ছি, সেজন্য একটু অন্ধকার লাগতেছে, আপনাদের হয়তো সমস্যা হতে পারে। যাই হোক, যেহেতু দিন আমার গ্যাস থাকে না, আর ইলেকট্রিক চুলায় কিন্তু আচার, এত আচার কিন্তু ইলেকট্রিক চুলায় বানানো যায় না, অনেক সমস্যা হয়, সেজন্য আচারটা আমি রাত্রে করেছি। তো এখানে আমি আগে থেকে সরিষার তেল দিয়ে রেখেছি। আপনারা দেখেছেন তিন কেজি আমরা নিয়েছি, সে তার জন্য কিন্তু আমি অল্প একটু তেল নিয়েছি। আর এই তেলে আমি তিন কেজি আমড়ার আচার করব, আর পরও আমি আর তেল দেব না। এই তো এখন আমি রসুনটা দিয়ে দিলাম, এখন আমি সরিষাটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর খুব ভালো করে আমি নেড়ে নেব। সেই সাথে আমি সমস্ত উপকরণগুলো একসাথে ঢেলে দিচ্ছি। আমার উপকরণ ঢালা শেষ। এখন আমি ভালো করে এই মশলাগুলোকে কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, এক ধরনের গন্ধ আসবে, যেহেতু এখানে ভিনেগার থাকে। সেজন্য আমাদের কিন্তু আচারের মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হয়। আর এখানে আমি হলুদের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু আমার আমড়ার আচার, আমড়ার মধ্যে কিন্তু আমার হলুদ আছে, হলুদ দিয়ে কিন্তু আমি এটাকে শুকিয়ে নিয়েছিলাম। তো আমার কষানো শেষ, এখন আমি আমড়াটা ঢেলে দিচ্ছি। দেখুন আমি কতটা কষিয়ে নিয়েছি, এটা কিন্তু অনেকটা জর্জরা হবে। আর এখনও পর্যন্ত কিন্তু আমি চিনি দিইনি, কিছুক্ষণ পরে আমি চিনি দেবো। এর এর আগেও আমি আরও ভালো করে কষিয়ে নেব। এমনভাবে কষাবো যাতে আমড়ার ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। আর আপনারা মনে রাখবেন, আমরা কখনো আচার, যে কোনো আচার ঢাকনা দিয়ে ঢেকে দেবেন না, ঢেকে দিলে পানি বের হয়ে যায়, সেটা নরম হয়ে যায় আর ভেঙে ভেঙে যায়, দেখতে ভালো লাগে না। আমি কিন্তু একটা আমড়াকে তিন চার টুকরো করেছি। দেখুন আমার প্রতিটা আমড়া কিন্তু খুবই টনটনা, খুবই সুন্দর। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। তো আমি পুরো চিনিটা দেবো না, আমি অর্ধেক চিনি দেবো। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। আর আমি দেখলাম যে আমড়াটা কিন্তু আমার চুকা না, চুকা হলে কিন্তু এক কাপই লাগতো, আর যেহেতু চুকা না সেজন্য আমি এখানে অর্ধেক দিলাম।
এই তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো, খুব ভালো করে নাড়বো। আর আপনারা আমার আচার দেখে হয়তো বুঝতে পারতেছেন আমার আচার কিন্তু কোনো পরিমাণ তেল নেই, খুবই কম তেলে কিন্তু আমি এই আচারটা তৈরি করতেছি। এই তো আমার আচারটা কিন্তু অনেকটাই ভুনা ভুনা হয়ে গেছে, আরও অনেক ভুনা হবে। এই চুলার মধ্যে এতটাই ভুনা ভুনা করতে হবে যাতে কোনো পানির পরিমাণ যা একটু পানি বার বাইর হবে সেটাও টেনে যাবে, একেবারে খুব অল্প আঁচে। আমি আবারও বলতেছি খুব অল্প আঁচে এই আচারটা চুলার উপরে রেখে দিতে হবে। তো আমি এভাবে কিন্তু আচারটা চুলার উপরে রেখে দেব অল্প। এই তো এইদিকে আমি দুই কড়াইতে দিয়েছি, যেহেতু আমার আচারের পরিমাণটা বেশি, এক কড়াইয়া তো হচ্ছে না, আমার নাড়াচাড়া করতে খুবই সমস্যা হচ্ছে, আর আমার এক হাতে ক্যামেরা, সেজন্য আরও বেশি আমার কষ্ট হয়ে যায়। এই তো সেজন্য আমি দুই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এই তো আস্তে আস্তে জাল দিয়েছি, আর আপনারা দেখুন। তো যাই হোক, আমার রাতের ফাংশন শেষ। এখন সে এই আচারটা আমি এইভাবেই রেখে দিয়েছিলাম, আর এখন আপা আসছে, আপা আসার পর এখানে আপা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে আচারটা, যেহেতু আমি ক্যামেরা ধরতেছি আর আপা বলতেছে আমি আপনাকে হেল্প করতেছি। তো এখন আপা এখানে পাঁচফোড়ন দিয়ে দেবো। আমার আমড়াটা কিন্তু আচারটা একেবারে হয়ে গেছে, দেখুন কোনো তেল নেই, একদম তেল ছাড়া আমি আমড়ার আচার বানাচ্ছি। আর এই আচারটা কিন্তু আমি একটা ভালো বাটিতে নিয়ে নেব, নিয়ে নেওয়ার পর ঠান্ডা করে আমি একটা বয়মে ঢুকাবো। বয়মে ঢুকানোর পর মনে রাখবেন খুব ভালো করে ঢুকাতে হবে। আর খুব ভালো করে ঢুকালে কি উপর মানে এমনভাবে যাতে কোনো জায়গা কোনো দিকে কোনো জায়গা না থাকে। তারপর উপর দিয়ে আবার একটু তেল গরম করে জাস্ট উপর দিয়ে দিয়ে দেবেন,
তাহলে আচারটা নষ্ট হবে না। এই তো আমার আচারটা কিন্তু লাইটিংয়ের আলোতে না, এমনি আলোতে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ইয়াম্মি হয়েছে। তো আচার বানানোর সাথে সাথে আপনাদের থেকেও আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।